আপনাদেরকে আমি একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য ভিডিওটা করছি, খুবই গুরুত্বপূর্ণ আর কি। যারা তিনশো ফিট থেকে আসেন, যারা তিনশো ফিট বা বিভিন্ন জায়গা থেকে আসেন হেলিপ্যাড উদ্দেশ্যে মানে যাওয়ার জন্য আর কি, বিশেষ করে বাইকার। তো এই যে এই রোডটা কিন্তু হেলিপ্যাড গেট, হ্যাঁ, এটা হলো গোল চত্বর। তো এই যে দেখতে পাচ্ছেন যে গর্ত, ছোট ছোট গর্ত, আর নুড়ি পাথরে নুড়ি পাথরে প্রচুর ভরা, এটা পুরাটাই ভাঙ্গা কিন্তু। তো এটা বারবার সিমেন্ট দিয়ে করানো হয়েছে। আমি আরেকবার দেখছিলাম যে সিমেন্ট দিয়ে করানো ছিল, তো তখন ভালো ছিল। আর বৃষ্টির পানি জমা থাকার কারণে এই রাস্তাটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই ব্রিজ থেকে যখন আসে, বিশেষ করে বাইকাররা আসে, রেস খেলে আসে, এই রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। তো যখন কোনো বাইকার আসে তো ওরা প্রচুর পরিমাণ রেস খেলে। তো রেস খেলার পরে যখন এইখানে চলে আসে তখন কিন্তু আর কন্ট্রোল করতে পারে না। তো এই নুড়ি পাথরের কারণে অনেক বাইকারকে আমি পড়তে দেখছি এবং খুবই খুবই মনে করেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা যারা বাইক নিয়ে আসেন, হ্যাঁ, তো একটু সতর্ক করে আসবেন। যারা কার চালান তাদের বডি থেকে যাওয়ার সম্ভাবনা আছে। যখন কার যায় তখন কিন্তু পাঞ্চ করে, তো যার কারণে স্প্রিং পাঞ্চ করার কারণে বডিতে ক্ষতি হতে পারে। তো এটাই মূলত কথা যে যারাই আসবেন হেলিপ্যাডে, রেস খেলার বাইক দরকার নাই, জীবনের মায়া হলো সবচেয়ে আগে, রেস খেলার কোনো প্রয়োজন নাই। আমিও দুইবার এরকম আসছিলাম, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি, কারণ আমার স্পিড কম ছিল, কন্ট্রোল করে ফেলছি। আর বালু থাকার কারণে, নুড়ি পাথর থাকার কারণে স্লিপ কাটার সম্ভাবনা বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আপনি যখন শেয়ার করবেন তাহলে আরো অনেক মানুষ সতর্ক হয়ে যাবে, এই বিপদ থেকে বেঁচে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সেফ ভাবে রাইড করুন। আল্লাহ হাফেজ।